তোমার চলতে পথে অনেক সংগ্রামের মুখোমুখি হতে হবে। দারিদ্রতা তোমাকে কষাঘাতের ভিতরে নিমজ্জিত করে ফেলে, তোমাকে তোমার পরিবার পেছনে টেনে ধরতে পারে, তোমাকে অর্থনৈতিক অবস্থা তোমাকে পেছনে টেনে ধরতে পারে, তোমার মানসিকতা, পারিপার্শ্বিকতা, বন্ধু বান্ধব অনেক কিছু তোমার জন্য হিন্ড্রেন্স হতে পারে। কিন্তু এর মধ্য থেকে তুমি তোমার রাস্তাকে বাছাই করে সামনে চলবা কিনা, এই ডিসিশনটা অবশ্যই তোমাকে নিতে হবে। একবার এক স্কুলের এক শিক্ষক দেখাচ্ছিল যে একটা শুয়োপোকার গুটি থেকে প্রজাপতি হয়, তা জানো তোমরা? শুয়োপোকার ছোট্ট ছোট্ট গুটি থেকে প্রজাপতির জন্ম হয়। তো এক শিক্ষক একবার শুয়োপোকার একটা গুটি নিয়ে আসলো, নিয়ে এসে ক্লাসের সামনে রাখলো, ছাত্রদেরকে এক্সপেরিমেন্ট করে দেখাবে, বিজ্ঞানের ছাত্রদের। এখন বলছে শিক্ষক যে দেখো এটা থেকে কিভাবে একটা প্রজাপতির জন্ম হয়, প্র্যাকটিক্যাল ক্লাস। বসে আছে শিক্ষকের হঠাৎ খুব ক্লান্তি লাগলো, সে চা খেতে চলে গেছে। বলছে তোরা একটু খেয়াল কর। তো ছাত্ররাও বসে আছে। কিছুক্ষণ পরে দেখছে যে ওই গুটি থেকে আস্তে আস্তে কোনো একটা পোকা বের হওয়ার জন্য চেষ্টা করছে। এখন একটা ছাত্রের খুব দয়া পরবেশ হলো যে এই গুটি থেকে এই পোকাটা বের হতে খুব কষ্ট হচ্ছে, তাহলে আমি একটু সহযোগিতা করি। তখন একটা কলমের নিব নিয়ে এসে এই গুটির উপরে একটা ধাক্কা দিল। ধাক্কা দেওয়ার সাথে সাথে গুটিটা ফেটে গেল, ভিতর থেকে ওই প্রজাপতির ওই বাচ্চাটা বের হয়ে আসে। বের হয়ে সে এই টেবিলের উপরে কিছুক্ষণ নাড়ানাড়ি করে মৃত্যুবরণ করল। শিক্ষক এসে দেখে এটা মরা অবস্থায় আছে, ছাত্ররা চুপচাপ বসে আছে। তখন জিজ্ঞাসা করছে শিক্ষক যে এই অবস্থা হইল কেন? ছাত্রদের মধ্যে একজন বলছে যে স্যার, এইখান থেকে এই প্রজাপতির গুটিটা বের হওয়ার জন্য, প্রজাপতির বাচ্চাটা বের হওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, বের হতে পারছিল না। তো আমাদের মধ্যে একজনের খুব দয়া হলো, সে কলমের নিব দিয়ে একটু আঘাত করে ওকে সহযোগিতা করলো বের হওয়ার জন্য, কিন্তু কি দুর্ভাগা, এই জায়গায় লাফায় পড়ে গেল। তখন শিক্ষক তাকে বললো যে এইটাই তোমরা সবচেয়ে ভুল করেছো। এই পৃথিবীতে আসার জন্য ওই যে ছোট্ট গুটি থেকে বের হতে গিয়ে তাকে যে সংগ্রামে অবতীর্ণ হতে হতো, এ কারণে সে তার শরীরের মধ্যে অ্যাডাপ্টেশন ক্যাপাসিটি ডেভেলপ করতে পারত। আর এই অ্যাডাপ্টেশন ক্যাপাসিটি ডেভেলপ করার মধ্য দিয়ে সে এই পৃথিবীতে বেঁচে থাকার শক্তি সঞ্চার করতে সক্ষম হতো। যেহেতু তুমি একে এই সহযোগিতা করেছো, এই জন্য পৃথিবীর আলো তার পক্ষে দেখা সম্ভব হয়। এই জন্য জীবনে তোমার চলতে পথে অনেক সংগ্রামের মুখোমুখি হতে হবে। দারিদ্রতা তোমাকে কষাঘাতের ভিতরে নিমজ্জিত করে ফেলে, তোমাকে তোমার পরিবার পেছনে টেনে ধরতে পারে, তোমাকে অর্থনৈতিক অবস্থা তোমাকে পেছনে টেনে ধরতে পারে, তোমার মানসিকতা, পারিপার্শ্বিকতা, বন্ধু বান্ধব অনেক কিছু তোমার জন্য হিন্ড্রেন্স হতে পারে। কিন্তু এর মধ্য থেকে তুমি তোমার রাস্তাকে বাছাই করে সামনে চলবা কিনা, এই ডিসিশনটা অবশ্যই তোমাকে নিতে হবে। এজন্য এক অদম্য স্পৃহা, অনড় মনোবল আমাদের মধ্যে দরকার। এই মনোবল থাকলে যে কোনো মানুষ তার জীবনে যে কোনো কিছুই করে ফেলতে পারে।